নমস্কার বন্ধুরা, বেশ কয়েকদিন পরে আবার আপনাদের কাছে আসলাম। আমার প্রশ্ন, পুলওয়ামা কাণ্ড, পহেলগাম কাণ্ড এবং দিল্লির এই বিস্ফোরণ কি একটি ষড়যন্ত্রের মধ্যে পড়ছে না? সেই ষড়যন্ত্রটা কার, সেটা আপনারা এবং আমরা আমাদের বিচার করে বের করতেই হবে। প্রতিটি নির্বাচনের আগে এক একটি বিস্ফোরণ কাণ্ড ঘটছে। প্রতিটি নির্বাচনকে জেতার জন্য এটা করছে, এটা আমার মনে হচ্ছে। তাই স্বরাষ্ট্র মন্ত্রক, স্বরাষ্ট্রমন্ত্রী একটুমাত্র লজ্জা আছে? না হলে তিনি এতক্ষণে পদত্যাগ করতেন। আমার মনে হয় এই স্বরাষ্ট্র মন্ত্রকই হচ্ছে দায়ী, এর এর জন্য সম্পূর্ণভাবে দায়ী। তার এত গোয়েন্দা বাহিনী পয়সা দিয়ে রাখা হয়েছে কেন? আর তিনি বা আছেন কি জন্য? তিনি থাকতে থাকতেই এতবার হত্যা হচ্ছে, মানুষ তার পরিবার থেকে বিচ্ছিন্ন হচ্ছে, তার পরিবার থেকে সে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এর জন্য দায়ী এই স্বরাষ্ট্রমন্ত্রী। এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। নমস্কার।